নমস্কার, দেখো আমি আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি। এটা ধনে পাতা নিয়ে নিয়েছি, আদা আর কিছুটা মটর, আর নিয়ে নেব আমি পালং শাক। শাক পেস্ট করে নেব। কিছুটা রয়ে গেল, একটু পরে করবো এটা। দেখো আর একবার নিয়ে নিলাম আমি, যা পাতা ছিল, দুটো কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিলাম আমি দই, পরিমাণ বুঝে দই দিলাম 3 চামচ মতন। দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো মিষ্টি একটু চিনি, একটু তেল দিয়ে দিলাম, 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। এবার সব একত্র করে মিশিয়ে নেব। জল দেওয়ার প্রয়োজন নেই। দই, তারপরে তোমার এই পালং শাক, ধনে পাতা, এগুলো বাটাতেই হয়ে যাবে। এইভাবে আমি একটা ডো তৈরি করে নেব। দেখো আমি এখানে পনির নিয়ে নিয়েছি, 200 গ্রাম মতন পনির রয়েছে। লাল লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেব নুন। অল্প করে দেবো, যেহেতু ময়দায় নুন দেওয়া রয়েছে। দেখো মিশিয়ে নেব আমি। এর মধ্যে আমি একটা পেঁয়াজ কেটে পনিরের সাথে মিশিয়ে নেব। দেখো এই আটাটা আমার মাখা হয়ে গেছে। আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি। একটু ময়দা ছড়িয়ে নিলাম। তোমরা এটা আটা দিয়েও করতে পারো, আমি ময়দা দিয়ে করলাম। এই যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম, এবার এই স্টাফিংটা আমি এর মধ্যে ভরে দেবো।
এইভাবে মুখটাও আমি বন্ধ করে দিলাম। আমি বেলে নেব। দেখো, এইভাবে বেলে নিয়ে আমি তাওয়া রেখে দিয়েছি। এবার আমি পরোটাটা এর মধ্যে দিয়ে দিলাম। একটা পিঠ হতে দেব। দেখো, এর মধ্যে আমি আটা ছড়িয়ে নিলাম। এবার একটা বাটি মতন তৈরি করে নিচ্ছি। এবার বেলে নেব। এইভাবে বেলে নেব। একটা পিঠ আমি উল্টে দিয়েছি। এবার আমি দিয়ে দেব তেল। তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, আমি তেল দিয়ে ভাজছি। এইভাবে একটু চেপে চেপে ভেজে নিতে হবে।
দেখো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকে বছরের প্রথম দিন আমি রায়তা আর মিক্স পরোটা, পনির পরোটা আমি রেডি করে দিলাম ব্রেকফাস্টের জন্য। তো তোমাদের কেমন লাগলো? এটা আচার চা দিয়েও ভীষণ ভালো লাগবে আর আচার দিয়েও ভালো লাগবে। আমার ঠান্ডা প্রচণ্ড লেগেছে বলে আমার আওয়াজ একটু গন্ডগোল হচ্ছে। তো তোমাদের ভালো লাগলে আমার পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে, আর ইউটিউব থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও। হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সবার বছর ভালো কাটুক এই কামনা করি। Thank you.